Hello students, আজকে আমাদের টপিক যারা অঙ্কে আমার সামনে টেস্ট পরীক্ষা, যারা এখন অঙ্কে কী পরীক্ষা দেবে নিজেরাও জানো না, তাদের জন্য বেসিক্যালি যারা অঙ্কে প্রচণ্ড ভয় পাও তাদের জন্য আজকের আমাদের এই ভিডিও, ঠিক আছে? তো এখানে আজকে আমরা বলবো কীভাবে অঙ্কে খুব মানে কম পড়েও বুদ্ধি করে পড়েও কিন্তু অঙ্কে বেশি নাম্বার ক্যারি করা যায়, ঠিক আছে? পুরো বইটা করার প্রয়োজন হয় না, 26টা চ্যাপ্টার আছে মাধ্যমিকে, সবটা করার প্রয়োজন হয় না, ঠিক আছে? সবটা করার দরকার হয় না, অল্প কয়েকটা মাত্র চ্যাপ্টার করলেই কিন্তু আমরা আরামসে কিন্তু ভালো নাম্বার পেয়ে কিন্তু টেস্ট পরীক্ষায় বা মাধ্যমিকে কিন্তু আরামসে পাশ করে যাওয়া যায়। কোন কোন চ্যাপ্টারগুলো কীভাবে পড়বে তোমরা, প্রথমত তোমাদের যেটা করতে হবে, তোমাদের প্রত্যেকটা আমরা অনেকগুলো জিনিস বলবো, কোন কোন চ্যাপ্টারগুলো দেখবে সেগুলো নোট ডাউন করতে পারো, যে কোন কোন চ্যাপ্টার তোমরা দেখবে এবং কোন কোন জিনিসগুলো তোমাদের করতে হবে, মানে প্রতিটা চ্যাপ্টারের কোন কোন অঙ্কগুলো করলে তোমরা পরীক্ষা 100% কমন পাবে, সেটা আজকে আমি বলবো। প্রথমত বলবো যে প্রতিটা চ্যাপ্টারের শেষে যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো তোমাদের সবই করতে হবে, ঠিক আছে? প্রতিটা চ্যাপ্টারের শেষে যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো সব করবে, ঠিক আছে? 2 নম্বর কি বলবো যে প্রতিটা চ্যাপ্টারের শেষে তোমাদের যে এসএকিউগুলো থাকে, 2 নম্বরের যে কোশ্চেন, দেখো এখানে কত মার্কস, এখানে হচ্ছে 1 মার্কস, ঠিক আছে? ভালো করে দেখবে এগুলো, 1 মার্কস, এখানে কত থাকছে 2 মার্কসের, ঠিক আছে, 2 মার্কস। 3 নম্বর তোমরা দেখবে যে সেই সব চ্যাপ্টারগুলো, যে চ্যাপ্টারগুলো থেকে নাম্বার ক্যারি করা যায় বেশি বলবো সেগুলো, তবে বলে দিই এখান থেকে আমাদের কত নাম্বার টোটাল হচ্ছে। প্রতিটা চ্যাপ্টার থেকে যদি তুমি দেখো এমসিকিউগুলো, তাহলে তুমি এখান থেকে পাবে 6, ঠিক আছে? সেগুলো যদি করতে পারো, যদি অঙ্কগুলো নাও পারো এমসিকিউগুলো, মনে করো তুমি এখানে এমসিকিউগুলো কীভাবে সমাধান করতে হবে তুমি যদি না জানো, প্রতিটা চ্যাপ্টার থেকে তুমি এমসিকিউগুলো করো এবং এমসিকিউগুলো যদি জানো কীভাবে সমাধান করতে পারো তোমার জানার দরকার নেই, উত্তরগুলো যদি জানো তাহলেই হবে, ঠিক আছে? তার কারণ বলছি কি, কারণ এখানে কিন্তু 100% বইয়ের থেকেই দেয়, এই যে এমসিকিউ 100% বইয়ের থেকেই দেবে, একটাও বইয়ের বাইরে এমসিকিউ দেবে না। তাই বইয়ের যে এমসিকিউগুলো সেগুলো যদি ভালোভাবে করা যায় তাহলে কিন্তু তোমার এখানে একটা এমসিকিউ বাদবে না এবং এখান থেকে তুমি 6 নম্বর পেয়ে যাবে, 6 নম্বর এখান থেকে তুমি ক্যারি করতে পারবে, ঠিক আছে? 6 নম্বর ক্যারি করতে পারবে, ওকে। তারপর এসএকিউ করা থাকবে তোমাদের, এসএকিউ টোটাল থাকবে। আর এখান থেকে আরেকটা কথা বলি, এসএকিউ করার আগে তোমাদের আরেকটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে এসএকিউ করার আগে তোমাদের করতে হবে শূন্যস্থান, ট্রু ফলস, ঠিক আছে? শূন্যস্থান এবং ট্রু ফলস, ট্রু অথবা ফলস যে জায়গাটা থাকবে সেগুলো যদি তোমরা করো, প্রতিটা চ্যাপ্টারের শেষে দেখবে আছে, প্রতিটা চ্যাপ্টারের শেষে সেগুলো যদি তোমরা করো সত্য মিথ্যা এবং শূন্যস্থান মিলে তোমাদের শূন্যস্থান থাকে 5টা, 5টা শূন্যস্থান থাকে, মানে এখানে তুমি 5 নম্বর ক্যারি করতে পারছো। দেখো নাম্বার 5 নাম্বার আরামসে উঠে যাবে, দেখে নাও। এবং শূন্যস্থান থেকে তুমি কত পাচ্ছ 5 নাম্বার, ঠিক আছে? এবং ট্রু এবং ফলস যেটা থাকবে সেখানে তোমরা পাবে কিন্তু 5 মার্কস, ঠিক আছে? তাহলে কত নাম্বার হচ্ছে 10 আছে 16 নাম্বার হচ্ছে কিন্তু এখান থেকে, তাই তো? এখান থেকে তুমি কত পাচ্ছ তাহলে? এখানে 6টা থাকবে সত্য মিথ্যা 5টা করতে হবে, এখানেও কিন্তু থাকবে 6টার মধ্যে 5টা করতে হবে, ঠিক আছে? এই 5 আর 5 10 আর এই 6 16 নাম্বার কিন্তু তোমার এখান থেকে হয়ে গেল। 6টা এমসিকিউ, শূন্যস্থান পূরণ 5টা, ট্রু ফলস 5টা করলে, ওকে। তারপর তোমার কি থাকবে, 2 নম্বরের যে কোশ্চেন থাকবে সেই কোশ্চেনগুলো মোট 12টা থাকবে 2 নম্বরের কোশ্চেন, ঠিক আছে? 2 নম্বর কোশ্চেন করা থাকবে, মোট 12টা থাকবে 2 নম্বরের কোশ্চেন।
ঠিক আছে? 12টার মধ্যে করতে হবে কিন্তু 10টা। তাহলে 2 নম্বরের কোশ্চেন আমাদের যে এসএকিউ গুলো যদি তুমি দেখো প্রতিটা চ্যাপ্টারের শেষে যে এসএকিউ গুলো আছে প্রতিটা চ্যাপ্টারের শেষে দেখবা 5টা করে 2 নম্বরের কোশ্চেন থাকে, 5টা প্রতিটা চ্যাপ্টারের শেষে আছে এটা। তো সেই 5টা করে এসএকিউ যদি তুমি করো তাহলে তুমি এখান থেকে কত পেতে পারো, 2 ইন্টু কত হবে তাহলে 2 ইন্টু তোমার হচ্ছে 10টা থাকবে এখানে, তার জন্য 20 মার্কস। ভালো করে দেখবে তোমার নাম্বারগুলো অলরেডি 5 মার্কস উঠে গেছে, তুমি এইগুলো করে গেলে 5 মার্কস মানে পাস করে যাবে আরামসে, ঠিক আছে? এইগুলো করে গেলে তোমার কিন্তু আরামসে পাস হয়ে যাবে, ঠিক আছে? এবার আসছি বড় কোশ্চেন দিকে। তাহলে কথা হচ্ছে দেখো এখান থেকে এসএকিউ তুমি করছো 20 মার্কস এখানে পেয়ে যাচ্ছ, এসএকিউ যে কটা আছে এখানে 5 মার্কস বা 10 30 হচ্ছে 36 নাম্বারগুলো তুমি পেয়ে যাচ্ছ অলরেডি। এই জন্য বলা হয় যে শর্ট কোশ্চেন করতে পারলে 36 নাম্বার কমন একদম। তা কীভাবে কমন হবে? প্রতিটা চ্যাপ্টারের শেষে এমসিকিউ গুলো ভালো করে দেখে যাবে, এখান থেকে আরামসে 6 নম্বর পেয়ে যাবে। শূন্যস্থান ট্রু ফলস দেখে যাবে, এখান থেকে 10 নম্বর পেয়ে যাবে। এসএকিউ গুলো যদি তুমি ভালো করে করো তাহলে এখানে তুমি 20 নম্বর পেয়ে গেলে। প্রতিটা চ্যাপ্টারের শেষে এইগুলো তোমার দেখতে যাবে, এখানে করার মতো কি আছে শুধু এসএকিউ গুলো তোমার ট্রাই করতে হবে, এসএকিউ গুলো ভালো করে ট্রাই করতে হবে, ঠিক আছে? ভালো করে দেখে যেতে হবে বাড়ির থেকে। নেক্সট তুমি কি করবে, সেই সমস্ত চ্যাপ্টারগুলো করবে যে চ্যাপ্টারগুলো তোমার কি হবে নাম্বার ক্যারি করা যায় ভালো। যেমন আমি তোমার বলছি কোন কোন চ্যাপ্টারগুলো করলে তুমি ভালো নাম্বার পেতে পারো। যেমন 1 নম্বর আমি বলবো কোষে দেখি কত বলছি এটা তোমাদের আছে দেখবে হচ্ছে উচ্চতা এবং দূরত্বের অঙ্ক। উচ্চতা এবং দূরত্ব আমি হচ্ছে বলে চ্যাপ্টার সহ বলে দিচ্ছি কোনটা কোন চ্যাপ্টারে। দূরত্বের অঙ্ক, উচ্চতা এবং দূরত্ব কোষে দেখি 25, ঠিক আছে? কোষে দেখি 25। এই চ্যাপ্টারটা করলে তুমি এখান থেকে একটা পেতে পারো 4 নম্বরের, 4 কি 5 নম্বরের কোশ্চেন থাকে এখান থেকে একটা, এখানে তুমি পেয়ে যাবে একটা 5 নম্বরের, দুখানা থাকবে একটা করতে হবে, এখান থেকে 5 নম্বর তুমি পেয়ে যাচ্ছ। এখান থেকে কত নম্বর পাচ্ছ? 5 মার্কস পাচ্ছ, ঠিক আছে? এই হাতের একটা চ্যাপ্টার করলে এখান থেকে দুটো থাকবে, একটা করতে হবে, এখান থেকে আরামসে কিন্তু 5 নম্বর পাস পাওয়া যায়, ঠিক আছে? এই যে 25 থেকে 25 থেকে তুমি একটা 5 নম্বর পেয়ে যাচ্ছ। এবং কোন অঙ্কগুলো করলে তোমরা কমন পেতে পারো, এই মানে 25 নম্বর চ্যাপ্টার থেকে আছে 20-22টার মতো অঙ্ক আছে বোধহয়। তো এই অঙ্কগুলোর মধ্যে ঠিক কোন অঙ্কগুলো করলে তোমরা কমন পাবে সেটা কমেন্টে জানালে অবশ্যই বলে দেবো, ঠিক আছে? নেক্সট আমরা বলবো, নেক্সট পরে তোমরা যে চ্যাপ্টারটা দেখবে সেটা হচ্ছে একদম লাস্টে রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানের অঙ্কগুলো ভীষণ সহজ হয়, ঠিক আছে? এবং তোমাদের তিনটে অঙ্ক থাকে, দুটো করতে হয়, তিনটের মধ্যে দুটো করতে হয়। রাশিবিজ্ঞান কোষে দেখি 26, এই 26-এর মধ্যে কত আছে? 26.1, 26.2, 26.3 আর 26.4, ঠিক আছে? এই চারটের মধ্যে এর মধ্যে 26.3 যেটা আছে, এটা 26.3, সেখানে তোমাদের হচ্ছে গ্রাফ অঙ্কন করতে হয়, মনে আছে নিশ্চয়ই গ্রাফ অঙ্কন করা? বলে দিচ্ছি এটা 26.3-এ। তো গ্রাফ আছে দেখো চারটে গ্রাফ আছে মাত্র, এই চারটের মধ্যে একটা কমন আসবে, ঠিক আছে? চারটের মধ্যে একটা কমন পেয়ে যাচ্ছ এখান থেকে। তো এখান থেকে তুমি দুটো অঙ্ক বলবে আর বাদ বাকি তিনটা থেকে তোমার একটা আর একটা অঙ্ক থাকবে। তো এখান থেকে তুমি চারটের মধ্যে মনে করো কথা কথা তুমি চারটে যদি 26.3টা যদি করে যাও তো তুমি নিঃসন্দেহে একটা অঙ্ক কমন পেয়ে যাবে। এখানে তুমি পাচ্ছ 4 মার্কস, ঠিক আছে?
এখান থেকে পেয়ে যাচ্ছ 4 মার্কস। আর কি দেখবে তোমরা? আর দেখবে যে অনুপাত সনুপাতের যে চ্যাপ্টারটা, অনুপাত সনুপাত যদি দেখো তোমরা, অনুপাত সনুপাত আছে তোমাদের কোষে দেখি 5-এ, ঠিক আছে? অনুপাত সনুপাত যে কোষে দেখি 5-এ আছে, ঠিক আছে, এই অনুপাত সনুপাত চ্যাপ্টারটা যদি তোমরা ভালো করে করো তাহলে এখানে তোমরা পেয়ে যাবে 5 নম্বরের এখান থেকে পেয়ে যাবে 3 নম্বরের একটা কোশ্চেন, 3 মার্কস। ভালো করে দেখবে এই জায়গাগুলো, ঠিক আছে? কি কি বললাম তাহলে? তাহলে কত হচ্ছে এখানে 36 ছিল, 36 আর এখান থেকে 5 আর 4 9, 9 আর 3 কত 12, 36 আর 12 যোগ করলে কত হয়? 36 আর 12, ঠিক আছে, 48। তাহলে এই তোমাদের 48 হয়ে গেল। এবার বলি, এবার তোমরা উপপাদ্য দেখবে, 3 থেকে 4টে উপপাদ্য তোমাদের বেসিক্যালি 3টে দেখলে হয়ে যায়। তো একটা উপপাদ্য যদি তোমরা দেখো, সেই উপপাদ্যটা তোমার 5 নম্বরে একটা উপপাদ্য আসবে, ঠিক আছে? আর তুমি কি দেখবে? আর একটা সম্পাদ্য দেখবে, সম্পাদ্য দুটো থাকবে, একটা কোথায় সম্পাদ্য কিন্তু 5 নম্বর, সম্পাদ্য তোমার 5, মানে এখানে আর একটা 5 যোগ হচ্ছে, মানে 48 আর 10, 48 আর 10 58। এই তোমাদের কিন্তু 58 নম্বর নিঃসন্দেহে তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এই 58 নম্বর পেতে গেলে কিন্তু তোমাদের অল্প একটু খাটাখাটি করলেই হয়ে যাবে, ঠিক আছে? কি বললাম বোঝা গেল? বোঝা গেল কি বললাম? জাস্ট এইগুলো করলে কিন্তু তোমরা আরামসে 60 নম্বরের কাছাকাছি তোমরা পেয়ে যাবে আরামসে, একদম ভালো নাম্বার পেয়ে পাস করছে, তাই না? তো কি কি বললাম তাহলে? এমসিকিউ করবে, এমসিকিউ 6 মার্কস থাকবে, শূন্যস্থান 5টা, ট্রু ফলস 5টা, তাহলে এই তোমার হচ্ছে 16। আর এখানে 2 নম্বরে যে এসএকিউ গুলো থাকে, প্রতিটা চ্যাপ্টারের যে শেষে যে এসএকিউ গুলো থাকে সেগুলো সব তোমার করতে হবে। করলে এখানে তুমি কত পাবে? 20 নম্বর পেতে পারো, পেয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে এগুলো সব কমন পাবে, 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি, যেখান থেকে সব 100% গ্যারান্টি দিয়ে বলছি কমন পাবেই একদম, ঠিক আছে? 100% গ্যারান্টি বলছি কমন। এগুলো দেখে গেলে 58 নিচে তুমি একও পাবে না, ঠিক আছে? 58 নিচে তুমি 1 নম্বরও কমে না, 58 তোমার হবেই হবে, বরং যেতে গেলে বেশি নম্বর পেতে পারো, ঠিক আছে? আরো দু একটা অঙ্ক যদি তুমি করতে পারো তো তোমার 58 60 আরামসে ক্রস করে যাবে, ঠিক আছে? তারপরে বললাম কি কোষে দেখি যে 25টা আছে, ওখান থেকে 5 নম্বরের একটা অঙ্ক তুমি পেয়ে, যদি ওই চ্যাপ্টারটা ভালো করে করা থাকে 5 নম্বরের একটা অঙ্ক পেয়ে যাবে। আচ্ছা, কোষে দেখি যে 26.26 নম্বরের চ্যাপ্টারটা, এখান থেকে দুটো অঙ্ক আসবে, 4 দুগুণ 8 নম্বর, তা আমি ধরলাম তুমি একটা করবে, তাতে তুমি 4 নম্বর পাচ্ছ, মানে কত হচ্ছে 5 আর 4 9, মানে এখানে তোমার যোগ করেছিলাম আমরা। আর এখান থেকে কোষে দেখি যে 5, অর্থাৎ অনুপাত সনুপাতের চ্যাপ্টারটা, ওটা দিলে তুমি এখান থেকে 3 মার্কসের কমন পেয়ে যাবে। তাহলে এই তোমার টোটাল হচ্ছে কত 48, এবং একটা উপপাদ্য করবে, তাহলে লিখে দিই একটা উপপাদ্য করতে হবে একটা, আর একটা সম্পাদ্য করতে হবে। উপপাদ্য আর সম্পাদ্য যদি করতে পারো, সম্পাদ্য যদি তুমি করতে পারো তাহলে তোমাদের কিন্তু নাম্বার আর আটকাবে না, ঠিক আছে? 58 অব্দি চলে আসবে। এবং এখানে যদি তুমি কোষে দেখে 26টা যদি প্রত্যেকটা যদি ভালো করে করো, বেসিক্যালি কোষে দেখে 26.1 থেকে খুব একটা আসবে না, 26.2 এবং 26.4 থেকে একটা অঙ্ক কমন পেয়ে যাবে। তো এই দুটো থেকে যদি তুমি দেখো তাহলে কিন্তু নিঃসন্দেহে তোমার কি হবে, এখানে আর একটা 4 যোগ হয়ে গেলে কিন্তু তোমার 62 হয়ে যাচ্ছে, ঠিক আছে? সুতরাং তোমার নাম্বার 60 ক্রস করবেই, তোমার নাম্বারটা কিন্তু 60 ক্রস করবেই। তো এইভাবে কিন্তু তোমরা সহজেই অল্প পড়ে তোমরা কিন্তু বেশি নাম্বার ক্যারি করছো। পুরো বই পড়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, পুরো বই পড়ার কোনো প্রয়োজন নেই, যারা পাস করতে ভয় পাও তাদের জন্য বললাম, ঠিক আছে? শুধুমাত্র এইটুকু দেখলেই তোমাদের কিন্তু আরামসে তোমরা 62 পেয়ে যাবে, ঠিক আছে?
তো এবার তোমরা যদি জানতে চাও যে এই 25 থেকে 25-এর কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট বা 26.2 বা 4-এর থেকে কোন অঙ্কটা ইম্পর্টেন্ট, কোনটা পড়ার সম্ভাবনা বেশি, বা উপপাদ্যের মধ্যে বা সম্পাদ্যের মধ্যে কোন কোন অঙ্কগুলো করলে পরীক্ষায় বেশি কমন পড়বে, তাহলে অবশ্যই বলবো, কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে বলে দেবো কোনগুলো। আরেকটা ভিডিও করবো, সেখানে বলে দেবো যে কোন চ্যাপ্টার থেকে কোন কোন অঙ্কগুলো পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।